মাত্র 3500 টাকারও দরজা আছে, 11,000 টাকায় ডাবল door.
জি, পানির দামে ভাই। পাল্লা আছে আপনার 8টা পাল্লা 8টা চৌকাঠ।
আচ্ছা,
এ লোকা যাবে আপনার কিশোরগঞ্জে। সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা, প্রতিদিনই আপনার এরা 4টা 5টা করে অর্ডার আসতেই থাকে।
হ্যাঁ, বা
উপজেলা এবং কি আপনার সদর লেভেলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যদি কারো চৌকাঠ লাগে, এ দেখেন মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা, গ্যারান্টি থাকবো 30 বছর।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ
লিখিত। কম দামে দরজা কেউ লাগায়েন না 500 টাকার জন্য, ভালো ধরনের দরজা লাগাইবেন, অনেকদিন টিকসই থাকবো, গ্যারান্টি থাকবো।
হ্যাঁ, হুম হুম।
যদি নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব।
কেউ যদি ধরেন লেকার চায় হ্যান্ড বার্নিশ করতে পারবে তো?
লেকার, হ্যান্ড বানিশ সকল কিছুই করা যায়।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা উন্নত মানের দরজা খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে অনেকগুলো ন্যাচারাল দরজা নিয়ে হাজির হয়েছি, কারণ আপনারা অনেক সময় বিশ্বাস পান না, তো আজকে আমরা কিন্তু ন্যাচারাল দরজা দেখাই দিব। খুব সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আছে এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন করে নিতে পারবেন মনের মতো করে সাজিয়ে। ভিউয়ার্স, আপনারা যারা খুবই কোয়ালিটিফুল দরজা খুঁজছেন তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা অনেকগুলো অফার সহ আপনাদেরকে দরজা দেখাবো এবং সবগুলো দরজা কিন্তু কোয়ালিটি থাকবে 100% এবং কি কি অফার থাকবে সবগুলো কিন্তু রুবেল ভাই আপনাদেরকে বলবেন। আমরা আছি ভিউয়ার্স আব্দুল্লাহ ডোর সেন্টারে, আর আব্দুল্লাহ ডোর সেন্টারের প্রোপাইটার আমাদের রুবেল ভাই সাথে আছে। ভাইয়ের কাছে যাবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
ভাই অনেক অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। আমার
ভাই আমাদের দর্শকদের জন্য আজকে নাকি সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো থানা পর্যায়ে, তবে উপজেলা হইতে হবে, উপজেলা এবং কি আপনার সদর লেভেলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবো।
হুম হুম ওকে,
যদি এক পিস থেকে যেই কয় পিস নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স, আপনারা এই যে এত সুন্দর সুন্দর দরজাগুলো দেখতেছেন, এগুলোর মধ্যে কিন্তু মাত্র 3500 টাকারও দরজা আছে।
জি
আচ্ছা ওকে, সেটা আমরা পরে দেখবো ভিউয়ার্স, আমরা এক এক করে শুরু করব। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
আচ্ছা, এখান থেকে শুরু করি আগে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এটা হলো আপনার মেহাগনি কাঠের সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা। এই পাল্লাগুলো মেইন গেটের জন্য, মসজিদের জন্য একদম একেবারে আপনার বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
প্রতিদিনই আপনার এরা 4টা 5টা করে অর্ডার আসতেই থাকে।
বা অসাধারণ, হুম,
ভাইরাল ডিজাইন, এটা আপনার 39 বাই 81 ইঞ্চি পাল্লাই। পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র 6500 টাকা।
হ্যাঁ,
100% সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং থাকবো, পাকা 1.5 ইঞ্চি থাকবো এবং কি কোনা মাথা সোজা মাথা যে যেভাবে নেয় হ্যাঁ ওইভাবেই দেওয়া সম্ভব।
আচ্ছা, যেভাবে চান, হুম হুম
আর আপনার এই পাল্লাগুলা বাংলাদেশের যে কোনো জেলা পর্যায়ে অথবা থানা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
হুম,
এক পিস থেকে যে কয় পিস পর্যন্ত নিতে পারে, গ্যারান্টি থাকবো 30 বছর লিখিত গ্যারান্টি।
একদম ফ্রি। আর ভাই গ্যারান্টি কত বছর দিচ্ছেন? লিখিত গ্যারান্টি। ওকে, তারপর দেখি।
জি, আর একটা আছে আপনার 33 ইঞ্চি পাল্লা।
হ্যাঁ,
33 বলতে এটা 3 ফিট চৌকাঠের জন্য, মানে 33 বাই 81।
হুম, হ্যাঁ,
এই পাল্লাগুলো হলো বেডরুমে বেশিরভাগ লাগে, বেডরুমের জন্য এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র 6000 টাকা।
ওকে, হ্যাঁ,
আপনার কাস্টমারের কাছে যদি কোনো ডিজাইন থাকে আমাদের কাছে পাঠাইবো, আমরা ডিজাইন ওরকম করে দিব।
ওকে, বাহ অসাধারণ ভিউয়ার্স দেখেন।
আর এই একটা পাল্লা আছে সিম্পল কাজের ভিতরে, দেখেন কত সুন্দর একটা, এটা হলো মেইন গেটের জন্য 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো মাত্র আপনার 6500 টাকা।
হুম হুম,
এটা যদি ছোট হয় অবশ্যই রেট কম পাবে, ছোট পাল্লা দেখাচ্ছি।
ওকে, বাহ, হ্যাঁ এই যে দেখেন।
আপনার এটাও সেম পাল্লা, এই বাইরের পাল্লা আছে আপনার 8টা পাল্লা 8টা চৌকাঠ।
আচ্ছা,
এই লোকা যাবে আপনার কিশোরগঞ্জে। জি।
কিশোরগঞ্জে যাবে এগুলা। হ্যাঁ, এই যে দেখেন, এই পাশে ডিজাইন আছে।
আর আপনার একটা আছে দেখেন, এই যে উপরে বল ডিজাইন আর নিচে খুব খুব ডিজাইন করা আছে ডিপ পাল্লার মতন।
হুম
এই পাল্লার আপনার 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি পাল্লা মাত্র 6500 টাকা।
হুম হুম।
তবে আপনার যদি 2.5 ফিটের হয় 5500 টাকা।
ওকে, এই পাশে দেখেন ডাবল Door ভাই,
আর একটা পাল্লা আছে আপনার এটা লোক ডাবল পাল্লা, এটা লোক 4 ফিট চৌকাঠের আপনার 45 ইঞ্চির ভিতরে ডাবল করা হয়েছে, মানে 48 ইঞ্চি চৌকাঠ 45 ইঞ্চি পাল্লা।
ভাই ডাবল Door। হুম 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 হুম।
এরকম ডাবল পাল্লা যদি কারো লাগে তা নিতে পারবো আপনার এগুলো 5500 টাকা করে পার পিস পড়ছে, 2 পিস 11,000 টাকা।
ভাই কি বলেন, মাত্র 11,000 টাকায় ডাবল Door?
পানির দামে ভাই, পানির দামে।
ভাই রে ভাই কি বলেন, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ,
আর এ একটা আছে আপনার বারান্দা ও কিচেনের জন্য, এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র 5500 টাকা।
ওকে, 5500।
আর যাদের আপনার কাঁঠাল কাঠের দরজা লাগে, এই কাঁঠাল কাঠের দরজা এরকম সিম্পল কাজের ভিতরে সিজনিং করা, 100% সিজনিং করা থাকবে।
হুম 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 হুম। আচ্ছা
এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র 11,500 টাকা।
আচ্ছা, বাহ, অসাধারণ।
যে কোনো ডিজাইন দেওয়া সম্ভব।
এই যে দেখেন কত ডিজাইন।
আর একটা আছে আগুন মডেল, এই পাল্লাগুলো আপনার সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা, এটা হলো 33 বাই 81 ইঞ্চি পাল্লা, মাত্র 6000 টাকা।
হুম হুম হুম। 6,000 টাকা পড়বে।
জি।
ওকে, তারপর দেখি
আর যাদের আপনার এই একটা পাল্লা আছে, এটা দেখেন, এটা ডাবল না, এটা সিঙ্গেল পাল্লাই, এটা একটা ডিজাইন, ওটার একটা ডিজাইন, মানে এক জায়গায় আছে ডাবলের মতন দেখা যায়।
এই যে ডাবল Door নাকি না এটা? আচ্ছা আচ্ছা, হুম হুম। আচ্ছা, ওকে,
এই পাল্লাটা হলো আপনার বারান্দা এবং কি কিচেনের জন্য। এই পাল্লাগুলোর দাম পড়বে আপনার মাত্র 5500 টাকা।
হ্যাঁ,
আর এই যে পাশে আরেকটা আছে, এটাও আপনার 5500 টাকা, এটাও আপনার 2.5 ফিট চৌকাঠের 27 ইঞ্চি পাল্লা।
5,500 টাকা। হুম হুম হুম। এই যে দেখেন আরো দেখাচ্ছে।
আর এই একটা পাল্লা আছে আপনার, এটাও আপনার সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, এরকম সিম্পল কাজের ভিতরে যদি কারো লাগে মাত্র 6500 টাকা মেন গেটের জন্য।
হুম হুম হুম।
আর বেডরুমের জন্য মাত্র 6000 টাকা, তবে 33 বাই 1 ইঞ্চি পাল্লা।
ওকে, আপনারা অবশ্যই হুম শুনে নেবেন।
যদি বড় হয় রেট অবশ্যই কমে যাবে।
আচ্ছা, তারপর দেখি এই যে দেখেন আরেকটা পাল্লা।
আর আপনার
ও ভাই কি সুন্দর।
একটা পাল্লা হয়েছে যাদের আপনার খুবই কম দামে বাড়ি করতে করতে এক পর্যায়ে আপনার টাকার শেষ পর্যায়ে, ওই বাইদের জন্য এই পাল্লাগুলা মেন গেটের জন্য মাত্র 4500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 4,500 টাকা ভাই।
জি, এটা হলো মেন গেটের জন্য। আর যাদের বেডরুমের জন্য লাগে 33 বাই 81 মাত্র 4000 টাকা।
এই যে দেখেন। হ্যাঁ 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 হ্যাঁ
আর যাদের আপনার বারান্দা কিচেনের জন্য লাগে 2.5 ফিট চৌকাঠের 27 ইঞ্চি পাল্লা, ওই ভাইদের জন্য এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র 3500 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবো এবং কি 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবো।
আচ্ছা, এগুলোতে 20 বছরের গ্যারান্টি থাকবে, আর অন্যান্যগুলোতে 30 বছরের গ্যারান্টি।
জি জি, 30 বছরের গ্যারান্টি। এটা ডিপ পাল্লা, দামে কম, এজন্য গ্যারান্টিটা একটু।
ওকে, বাহ। হুম হুম।
আর আপনার একটা পাল্লা আছে দেখেন, এটা মেন গেটের জন্য 3.5 ফিট চৌকাঠের 39 ইঞ্চি বাই 81 ইঞ্চি পাল্লা মাত্র 6500 টাকা।
আচ্ছা, এই যে একটা আছে। হ্যাঁ। হুম হুম
এর সাথে যদি কারো চৌকাঠ লাগে, এ দেখেন মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, মাত্র 3000 টাকা।
হুম হুম। হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ, মাত্র 3,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ ফ্রি থাকবো সারা বাংলাদেশ ব্যাপী।
আচ্ছা, হ্যাঁ,
আর আপনার এর সাথে আপনার 2500 টাকার চৌকাঠও অবশ্যই আছে।
আচ্ছা, এগুলো ভাই।
আর যাদের আপনার লোহা কাঠের চৌকাঠ লাগে, দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, চৌকাঠগুলো কত সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, একদম কালার।
আপনার একদম কালো মিসমিসা, আপনার এরকম চৌকাঠ নিতে পারবো মাত্র ৫,৮০০ টাকা।
হুম হুম হুম
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবো, গ্যারান্টি থাকবো ১০০ বছর, জি লিখিত গ্যারান্টি থাকবো।
১০০ বছর। আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন ভাইয়াদের এখানে কিন্তু আমরা ন্যাচারাল সবকিছু দেখালাম।
এত সুন্দর চৌকাঠ,
ভাইয়া কেউ যদি ধরেন লেকার চায় হ্যান্ড বার্নিশ করতে পারবে তো?
লেকার, হ্যান্ড বানিশ সকল কিছুই করা যায়, তবে বানিশটা না করাই বেটার।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
তার কারণ হলো আপনার পাল্লাগুলো লাগানোর সময় অনেক সময় দাগ টাগ ভরে, এই দাগ ভরার কারণে এটা না লাগানোই ভালো।
হ্যাঁ হুম, কারণ হচ্ছে এত সুন্দর করে বানায় নিয়ে যাবেন, এই যে দেখেন।
আপনার যাদের এই যে আকাশমণি কাঠের দরজা লাগে, এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র ৯,০০০ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এগুলো গ্যারান্টি থাকবো ৪০ বছর।
৪০ বছর। ভাইয়া আসলে কি, হ্যাঁ আরো দেখেন,
আর এই দেখেন আমি দেখাই আর একটা পাল্লা, এই যে বার্নিশ করা যারা চাচ্ছেন, হ্যাঁ এই যে বার্নিশ, এরকম বার্নিশ করলে আপনার মাত্র ২৫০০ টাকা করে আমরা নেই বার্নিশের চার্জ, হ্যাঁ এক্সট্রা চার্জ ২৫০০ টাকা।
এই যে দেখেন, এই যে এটা কি, হ্যাঁ এক্সট্রা পড়বে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ভালো ভাইয়া বলে, কারণ কি আপনারা যখন লাগাবেন তখন আবার নষ্ট হয়ে যাবে বানিশগুলো।
তবে বার্নিশ না করাই ভালো। আপনার নেয়ার সময় দাগ ভরে, এরপরে আপনার লাগানোর সময় দাগ ভরে, পুনরায় আবার বার্নিশ করতে হয়, কাস্টমারের ডাবল টাকা নষ্ট হয়।
হ্যাঁ হুম হ্যাঁ
এই টাকাগুলো যে নষ্ট না হয় এই জন্য আমাকে বলা উচিত, অনেকে বলে না।
হুম হুম আচ্ছা
আর যারা কম দামে দরজা খুঁজতেছেন অবশ্যই কম দামে দরজা লাগাবেন না।
হুম হুম
তার কারণ হলো একটা দরজা লাগাইতেছেন আপনার প্রায় ৩০-৩৫ বছরের জন্য, আর একটা কম দামে ৫০০ টাকার জন্য আপনি কম দামে দরজা লাগাইতেছেন।
হুম হুম হুম
কম দামে দরজা লাগাইলে দেখা গেছে আপনার এক পর্যায়ে এই ৩ মাস ৪ মাস ৫ মাস পরে দরজাটা নষ্ট হয়ে গেল গা, পুরো চালানটাই আপনার নষ্ট।
হ্যাঁ হুম হুম হ্যাঁ
তাই পুনরায় আবার নতুন দরজা কিনা লাগবে, কিন্তু ওই ৫০০ টাকা কমের জন্য এখন আপনি গসা দিতেছেন আরো ৭,০০০ টাকা।
আবার
তাই কম দামে দরজা কেউ লাগায়েন না ৫০০ টাকার জন্য। ভালো ধরনের দরজা লাগাইবেন, অনেকদিন টিকসই থাকবো, গ্যারান্টি থাকবো, যদি নষ্ট হয়ে যায় আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হুম হুম ওকে, তো ভাইয়া এইরকম সুন্দর সুন্দর দরজার কালেকশন গুলো কেউ যদি সামনাসামনি এসে আপনার সাথে কথা বলে নিতে চায় কিভাবে আসবে আপনার শোরুমে?
অবশ্যই আসতে পারবো। আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঠিক বাম পাশে। আপনি একটু ব্রিজটা দেখায় দেন।
হুম এই যে ব্রিজটা, হ্যাঁ এই যে নিচেই একবারে।
হ্যাঁ, এই ব্রিজের এখানে আমাদের দোকান।
হ্যাঁ
আর আপনার আমাদের এখানে কারখানা আছে কাছে, যদি কেউ আসতে চায় অবশ্যই কারখানায় যাইয়া দেখে শুনে আপনার মালের গায়ে সাইন করে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যারা না আসতে পারবে ওই ক্ষেত্রে আপনার প্রবাস থেকে অথবা দেশ থেকে যারা না আসতে পারবো ওই ভাইদের জন্য আপনার আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই, সীমিত আকারে কিছু টাকা, জাস্ট আর কি আমাদের প্রতি তাদের জন্য আকর্ষণ থাকে যে মালটা নেয়, এই জন্য আমার কিছু টাকা নেওয়া।
হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারলেন ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে আপনাদেরকে বুঝাই দিল, এবং অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বারে কল করবেন, করে কিন্তু আরো ডিটেলস জেনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। যেমন দরজা লাগুক ভাইয়া কিন্তু আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটাই দিবে আপনারা যেভাবে চান। তো অবশ্যই অবশ্যই ভাইয়ার সাথে থাকবেন এবং কল করবেন, এবং অবশ্যই যারা নিতে যাচ্ছেন সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। তো আজকের অফার আরেকবার মনে করাই দেই, সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং 30 বছরের গ্যারান্টি থাকবে। তো ভাইয়া ভালো থাকবেন, দেখা হবে, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।